যেহেতু আমি বিয়ে খেতে এসেছি তাই রাতের বিয়ের ডেকোরেশনের, বিয়ের আগের দিনের ডেকোরেশনের সব কাজ কমপ্লিট হয়েছে, সেটাই দেখছিলাম কি কি করা হচ্ছিল। লাইটিংগুলো রাতেরবেলা এত ভালো লাগছিল যা বলার বাইরে। যেহেতু বিয়ে বাড়িতে অনেক গেস্ট, তাই বিয়ে বাড়ির সকলের জন্য এখানে রান্না করা হচ্ছে বিরিয়ানি। তো এই তো আমি ভাবলাম যে তাহলে একটু বিরিয়ানির, বাবুর্চিদের হাতের বিরিয়ানির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর ওনারা কীভাবে বানায় সেটাই দেখি। তো এই তো যেহেতু বিয়েবাড়ির রান্না, তাই বাইরে খুব বড় চুলার মধ্যে রান্নাবান্না করা হচ্ছে। প্রথমে হচ্ছে মুরগি দিয়ে বিরিয়ানি বানানো হবে, এই জন্য মুরগিটাকে প্রথমে একটু তেলের মধ্যে মশলা দিয়ে মেখে ফ্রাই করে নিচ্ছিল। একদম ডুবো তেলের মধ্যে মুরগিগুলো ফ্রাই করে নেওয়া হচ্ছিল, যাতে খুব তাড়াতাড়ি মুরগিগুলো ফ্রাই হয়ে যায়। মুরগিগুলো ফ্রাই করার পর ওই তেলের মধ্যেই পেঁয়াজ, মরিচ আর অন্যান্য মশলা দিয়ে পেঁয়াজটাকে কষানো হচ্ছিল। পেঁয়াজ কষানোর পর একটা একটা করে মুরগিগুলো যেগুলো ভাজা হয়েছিল সেগুলো সবগুলো আবার সেই তেলের মধ্যেই ছেড়ে দিল এবং ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিল। মুরগিগুলো ভাজা হয়ে গেলে এখানে অনেক প্রকার মশলা যেমন আদা রসুন বাটা, তারপরে ধনিয়া গুঁড়া আরও অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছিল।
झंगूरा की खड़ सोनू हो, झंगूरा
মশলাগুলো ভালোভাবে কষানোর পরে এখানে বিরিয়ানির প্যাকেট মশলা যেটা রাঁধুনির সেটা দিয়ে দিচ্ছিল। সেটা দিয়ে আবার ভালোভাবে মশলা এবং মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছিল।
हुमची आँखों में पछियाण
তারপরে তো কষানো শেষ হয়ে গেলে এখানে পোলাওয়ের চালগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে এই পোলাওয়ের চালগুলো দেওয়ার পরে আরও ভালোভাবে একটু ঝাল করে ভাজা ভাজা করে পোলাওয়ের চালগুলো নিয়ে নিতে হবে।
यो पहली नो प्यार है गयो सोनू, यो पहली नजर में ओ भेंट भेज सोनू नैनीताल शहर में ओ प्यार है गयो सोनू यो पहली नजर में।
ভালোভাবে পোলাওয়ের চালগুলো ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। পরিমাণ মতো পানি দেওয়ার পরে এখানে দেখছিলাম টেস্টিং সল্ট দিচ্ছিল। আসলে বাবুর্চিদের হাতের রান্নার অন্যতম স্বাদ আসার একটার মাধ্যম আমি খুঁজে পেলাম, যেটা হচ্ছে টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্টগুলো দিয়ে হয়তো বা তাদের হাতের রান্নাগুলো এত মজা হয়ে থাকে। এখন হচ্ছে এটা ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিতে হবে সিদ্ধ না হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেলে যখন কমপ্লিট হয়ে যাবে তখন এরকমভাবে আগুনের দমে রাখার জন্য কয়লার উপরে রেখে দিতে হবে। এতে তৈরি হয়ে গেল আমাদের বিয়েবাড়ির বিরিয়ানি।